সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল আপনজন বাংলা টিভি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার বিখ্যাত ড্রাগন চাষি মনিমদার ড্রাগন বাগানে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখছেন কিংবা যারা ড্রাগন চাষ করছেন তারা এতদিনে হয়তো ড্রাগন হারভেস্ট করছেন। আর এই মনিমদার ড্রাগন বাগানে আজ থেকে এক মাস আগে হারভেস্ট শুরু হয়ে গেছে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মনিমদার সঙ্গে কথা বলবো, সে কত টাকার আজ পর্যন্ত ড্রাগন বিক্রি করেছে, কত কুইন্টাল আর কি দাম পেয়েছে। তাছাড়া আরও থাকবে অন্যান্য ড্রাগন সম্বন্ধে একাধিক তথ্য। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা পরিচয় করিয়ে দিই দাদার সঙ্গে। দাদা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির।
তো আপনি তো এক মাস আগে থেকে হারভেস্ট শুরু করেছেন, তো আপনার আজ পর্যন্ত কত টাকার বিক্রি হলো
মোটামুটি আপনার লাখখানেক কাছে গেছে আর কি।
আর কত কুইন্টাল আপনার হয়েছিল?
মোটামুটি আপনার 4 কুইন্টাল আমি অলরেডি মার্কেটিং করেছি।
আর কি দাম পেয়েছিলেন
আমি যখন প্রথম বিক্রি করি আর কি, ওটা মোটামুটি মাস দেড়েক আগেই হবে।
প্রথম?
প্রথম ওটা প্রথম বেচেছিলাম 250 টাকা, 250 টাকা থেকে শুরু, তারপর 220 টাকা পর্যন্ত বেচেছি আর কি।
তো চলুন আমরা এবারে দাদার বাগানের বর্তমান পরিস্থিতি কি এটা জানবো। তো দাদা, আপনার তো আজকে বাগান দেখছি অজস্র ফুল ফুটেছে, এটা কি হাত পরাগান করেছেন আজ রাত্রে?
হ্যাঁ, রাত্রে পরাগায়ন করেছি।
মানে হাত পরাগান করতেই হবে।
মোটামুটি করলে ভালো হয়, সাইজটা একটু ভালো হয়, বড় বড় হয় আর কি। আর হাত পরাগায়ন না করলে তো এই যে মৌমাছি দেখছেন আর কি,
হ্যাঁ, মৌমাছি তো কিছু হয়তো হবে পরাগ সংযোগ,
মৌমাছিতেই পরাগায়নটা হয়ে যায়, কিন্তু হাত পরাগায়ন করলে পরে মিশ যাবে না আর কি।
মানে একটাও বাদ যাবে না।
না,
তো আপনার তো গাছের মানে রং দেখছি একটু হলদে ভাব হয়ে গেছে, এটা কিসের জন্য হয়েছে?
গাছের হলদে ভাবটা এটা হলদে ঠিক না আর কি। এই যে স্প্রিং কিলার, স্প্রিং জল দিই আর কি, উপরে বৃষ্টি দিই।
হ্যাঁ, নকল বৃষ্টি আর কি।
হ্যাঁ, সেই বৃষ্টিটাতে আপনার ওই টিউবওয়েলে আয়রন আছে আর কি, সে আয়রনটা উঠে আয়রনটা লেগেছে, এতে অসুবিধার কোনো কারণ নেই।
হ্যাঁ, এতে গাছের কোনো ক্ষতি হবে না।
না না, কোনো হতে হবে।
আর তাছাড়া তো আপনার প্রচুর ফল ধরে রয়েছে, এগুলো কতদিন পর হারভেস্ট হবে মনে হচ্ছে এগুলো?
প্রচুর। আচ্ছা, কিছু ফল আপনার হারভেস্ট অলরেডি 10 দিনের মধ্যে হবে। এটা এই ফলটা দেখছেন, এই ফলটা ফুটেছিল মোটামুটি সপ্তাহখানেক আগে।
হুম,
তার আগের ফলটা এটা মোটামুটি আপনার 15 দিন মতো হলো। তারপর কিছু ফল দেখতে পাচ্ছেন, এগুলা মোটামুটি আপনার এক সপ্তাহ 10 দিন, মানে 10 দিনের মধ্যেই কিছু ফল এগুলা উঠতে শুরু করবে। এগুলা এগুলা
তো আপনি তো এক কাঠ বিক্রি করেছেন, কত কাঠ এরকম হবে মনে হয়েছে আপনার?
এগুলা আপনার মানে মোটামুটি এবার যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে যে একটা অ্যাডভান্স মানে এটা আসছে আর কি। ফল থাকতে থাকতে আবার মানে কুড়ি চলে আসছে। আর কুড়ি দেখেন গাছে প্রচুর পরিমাণে আবার কুড়ি আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা কুড়ি,
তাই তো, এটা একটু বড়,
এটা একটু বড়। এই দেখেন আবার ছোট কুড়ি আসছে, দেখেন, এই দেখেন, এই দেখেন ছোট কুড়ি আসছে, এই দেখেন। এই
মানে এক কথায় আপনার ফল ছুটান থাকবে না, যেটাকে বলছে, মানে ছুটবে না আর কি, সবসময় থাকবে,
মনে হচ্ছে এবার অল টাইমটাই ফলটা থাকবে আর কি মনে হচ্ছে, মানে গ্যাপটা থাকবে না।
মানে সবসময়তেই ফল থাকবে এবং একের পর এক হারভেস্ট করতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হারভেস্ট করতে থাকে।
তো আমরা দাদার কাছে এবার জানবো, আপনার বাগানে তো এখন অজস্র ফুল ফল ছোট ছোট কুড়ি একদম ভরপুর হয়ে আছে আর কি। তো এখন কি পরিচর্যা করতে হবে এতে?
এখন পরিচালনা বলতে আপনার মানে আমি একটা জাস্ট ঘরের তৈরি, বাড়িতে তৈরি করেছি একটা সার আর কি। সেটা হচ্ছে আপনার মাছের আঁশ 15 দিনের মতো পচিয়েছি, আর তার সঙ্গে পুরাতন
হ্যাঁ, গুড় আর
গুড় ওটা পচিয়ে মানে ওটা দুটোর মিশ্রণ, মানে আমি আপনার মোটামুটি 10 দিন 15 দিন পর পর এটা স্প্রে করি।
মানে স্প্রে করে দিচ্ছেন।
হ্যাঁ, স্প্রে পরিমাণটা দিয়ে আপনার মোটামুটি ওই লিটারে 5 গ্রাম মতো
আর কি পরিমাণে দিচ্ছেন একটা মাত্রা? লিটারে 5 গ্রাম দিয়ে স্প্রে করছেন। এতে উপকারিতা কি?
স্প্রে করে। উপকারিতা বলতে আপনার এই যে খাবার যে অভাবটা, এটা পূরণ করে দেয়।
মানে অনুখাদ্যের মতো কাজ করছে।
হ্যাঁ, আপনি গাছের সেই ডালটা দেখুন, ডালটা কত পরিপক্ক ডাল।
হ্যাঁ, মানে ওটা স্প্রে করলে গাছ খাবার মানে অনুখাদ্যের মতো ইয়ে হচ্ছে, কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাছের খাবারটা, হ্যাঁ, নিচে খাবার দেওয়া আছে, নিচে নিচে না, নিচে আমি খাবার দিয়েছি, মানে মোটামুটি আপনার 10 দিন হতো, 10 দিন হলো খাবার দিয়েছি।
আর নিচে কি এখন কিছু দিবেন না দিয়েছেন? কি খাবার দিয়েছেন?
খাবার দিয়েছি আপনার মানে জৈব সঙ্গে রাসায়নিক মিক্সড করে দিয়েছি, আর 10-26 দিয়েছিলাম। তারপর জিঙ্ক সালফেট, ইপসম সল্ট, মানে বিভিন্ন মিশ্রণ দিয়েছিলাম আর কি।
আর তাছাড়া আপনি ফল বড় করার জন্য কোনো ভিটামিন কি এসব কিছু কি স্প্রে করেন?
হ্যাঁ, দিই। ওটা মানে নাম ম্যাক্স সাইজ একটা ইয়ে আছে আর কি, ম্যাক্স সাইজ, ওটা আমি স্প্রে করি।
ওটা দেন, মানে কতদিন পর পর করছেন এটা?
ওটা আপনার মোটামুটি ফলটা যখন 10 দিন হবে আর কি, তখনই আপনি ফলও দিতে পারেন, টোটালটা এক্সট্রা করতে পারেন।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।